চালাও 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 ও বাবা।
চালাও চালাও চালাও। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি পল্টনে, আর এখন মাছ তোলা হবে। আর ওদিকে মাঝি ভাই চলে এসেছে চারটা নিয়ে, দ্বিতীয় খেপে মাছ তুলি।
হ্যাঁ, মাছ তোলো, মাছ তোলো, মাছ তুলে সব উপরে তোলো আগে। মাঝি ভাই ব্যাগ নিয়ে আছো?
হ্যাঁ, এই তো ব্যাগ নিয়ে আছি।
ওই মাছ নিয়ে চলে যাবো কিন্তু।
হ্যাঁ তুলে দাও মাছ তুলে।
মাছ বেছে দেবা, সামনে পুজো।
সামনে পুজো, এখন শুধু সমান মাছ ধরা হবে আর বিক্রি করা হবে।
ঠিক আছে।
ভাই হোক, পুজোর হাত খরচাটা বের করতে হবে।
হ্যাঁ, খাওয়ার কথা বললি হবে না এখন।
হ্যাঁ, এখন মাছ তো খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে।
হ্যাঁ, আলু সিদ্ধ ভাত খেতে হবে।
নিরামিষ খেতে হবে,
সোনা পোকাটা তুলো, ওটা কামড় দেয় না তো আবার।
কিন্তু সে এখনো জ্যান্ত।
খারাপ মাছ হয়নি, ভালো মাছ হয়েছে।
এই যে বাসন্তী,
হ্যাঁ, ওই একটা বাসন্তী উঠেছে।
এই বাসন্তী, দেখেছো মামা?
দেখো তুমি সাবধানে তুলবে যেন না কাটা মেরে দেয়।
না না না,
আগে একবার কাটা ফুটাইলো।
হ্যাঁ দেখেছি।
ওই দিন মাছ একটু বেশি ছিল না, ওই দিন ভুল করে কাটাটা ঢুকে গেছিল।
বেশি হয়েছিল।
আজকেও কোথায় কম?
না আজকে অনেক মাছ আছে।
খারাপও হয় না, আজকে
খারাপ হয়নি, ভালো হয়েছে।
এইবার ধরতে হবে এইটারে।
দেখো
ইয়েস,
দারুণ মাছ না একদম। আর নেই তো?
না।
ও মাঝি ভাই ব্যাগ দাও, আর চার কোনো নামা দাও, মাছ ভরে দিক ব্যাগে। দারুণ মাছ না একদম, ভোলাটা দিয়েই তো আরো মনটা পোষা দিল।
হ্যাঁ,
গড়ে আনুমানিক তাও কত কেজি হবে কাকা?
সব ধরে?
হুম,
6-7 কিলো হবে।
6-7 কিলো হয়ে যাবে।
এইটাই তোমার ট্যাংরা মাছটা 7 কিলো, 7 কিলোর মতন, 6-7 কিলো হয়ে যাবে। আর ওই মাছটা এক্সট্রা না, ওটাও হয়ে যাবে 8-9 কিলো মতন হবে।
হ্যাঁ, ভোলা মাছ ধরলে 8-9 কেজি মাছ হয়ে যাবে।
এইবার চলে যাবো ব্যাগে, মাঝি ভাই নিয়ে চলে যাবো আড়তে।
হ্যাঁ,
ওইখানে যে ডাকা ডাকি 140, 150, 200
দাম উঠবে।
নিলামে উঠবে মাছ।
মাছ সব ডাকে তুলবো।
আচ্ছা,
আওয়াজ করছে এখন।
বন্ধুরা দাদা এসেছে হায়দ্রাবাদ থেকে, এই যে টি শার্ট গুলো Tiger team, দাদাই নিয়ে এসেছে।
হ্যাঁ সবাইকে
আমার সে আনতে মনে নেই।
ঠিক আছে, তোমরা পড়বে, তোমরা পড়বে, যাবে, দেখবে, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ও লাইট দিচ্ছে। সত্যি
বাবা ব্যাগ ভরে গেল তো।
লাঠি ঘোড়াটা দেওয়া কিসে?
ও ব্যাগ আছে তো, নিচে আরেকটা আছে না?
আর একটা আছে তো ব্যাগ।
আরে দাদারা ধরে নিয়ে চলে যাবে এখানে একটুখানি।
না, আরেকটা ব্যাগে দিয়ে দাও, লাঠি ঘোড়াটা আলাদা ব্যাগে দাও।
তোমার দু ব্যাগ যদি মাছ না হয় তাহলে মাছ হলো।
এইটা ফ্রিজে রাখি দিয়ে।
হ্যাঁ,
দাদারা নিয়ে যাবে কালকে বাড়ি যাওয়ার সময়।
হ্যাঁ, বাড়ি যেয়ে খেয়ে নেবে।
হ্যাঁ,
ওই ব্যাগটা দিয়ে দাও না, কাপড় ব্যাগটা দিয়ে দাও না।
নাও, সকালের যে খেপের মাছ সব দিয়ে দিলাম মাঝি ভাই।
দাও ব্যাগ দাও, এটা
যা ব্যাগ ব্যাগে এক ব্যাগ দুই ব্যাগ প্রায় 10 কিলো হয়ে যাবে।
10 কিলো বেশি হবে,
প্রথমে বলা হয়েছে ভুল।
এই 10-12 কিলো হবে।
10 কিলো বেশি হবে, আমি বলছি, এটাও 10
আমাদের তো হাতের আন্দাজ সব, আর চোখের আন্দাজ, ওই আন্দাজে।
আচ্ছা এইটা তাহলে বাড়ি নিয়ে যাবো, আর এটা
না না, সব সবাই দিয়ে দেবা।
সবাই
লাঠি
সবাই দিয়ে দেবা।
কালকে ওইখান থেকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ঘটনারে বলবা রেখে দিতি।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, আবার মাছ ধরো।
ঠিক আছে,
টাটা দাদা, ভালো থেকো সবাই।
আমরা আবার মাছ ধরে আসি।
নিয়ে চলে যাবো লাফারগঞ্জ আড়তে দিয়ে দেবো।
<laughs> চলে যাও, চলো রাজদা বেরিয়ে পড়ি আমরা।
বাই।
বের করো, বের করো, চাল বের করো, বসে থেকে লাভ নেই, রানিং গাঁততে ভাই চলে আসো।
হ্যাঁ
কাকা এই চার ঢেলে দিলাম।
ও হ্যাঁ দাদা হ্যালো পাইছে।
পাইছে
বিশাল সাইজ তো একটা।
হুম হুম
কাকা, তুমি নিয়ে আইছো না? ঠিক কাজ করেছো।
পাইছে রয়েছে, আর এতে রয়েছে চিংড়ি।
চিংড়ি এই হচ্ছে পাঁচশো চিংড়ির চার, এখন এগুলো সব কাটতে হবে।
হুম
আবার বাগদা রয়েছে দেখি, দেখো বাগদাটাই আগে কাটতে হবে।
হুম কেটে দাও দু পিস। হুম
ঠিক আছে কাকা?
হ্যাঁ, বড় চিংড়ি দু পিস করে দেবা। পাইছে রয়েছে, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে,
যা সার আছে।
পুরো একদম দারুণ সাইজের চিংড়ি মাছ। কাকা পাঁচশো কাটে দিলাম।
হুম আমি নিয়ে শুরু করে দেবো।
পাঁচশো চিংড়ির চার একদম চাবুক চার, চাবুক জায়গাতে পড়বে আর চাবুক মাছ ধরা হবে নাকি কাকা?
হুম একদম শুরু করে দিলাম আমি।
হ্যাঁ শুরু করে দাও।
দিস মা, this this this.
O O, cold ড্রিঙ্কসটা খাইয়ে শরীর পরশ পাথর হয়ে গেল।
দারুণ চার, একদম বাগদার মাথা।
বন্ধুরা, কাকা ভাইপো চার নিয়ে বসে পড়লাম গাঁততে। সুন্দর চার, চিংড়ি, পাশে বাগদা, তারপরে আবার ওদিকে সীতাবাটি, সীতাবাটি বলে, তরোয়াল বলে, রূপোপাটি বলে।
সীতাবাটি।
যে যেরকম পারছে সে সেরকম নাম রাখছে।
হ্যাঁ
ওদিকে দাদু মাছ ধরছে,
দাদু মাছ হয়েছে, মাছ হয়েছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ
ধরো ধরো ধরো, খা দাও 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 দাও।
দিচ্ছি। দাদুকে ভালো করে ভিডিও করো।
হ্যাঁ, ও
পুরো হাত চলবে, বুঝলে?
সমান চলতে
সমান মানে সমান চলবে।
রোদ আছে কিন্তু গরম লাগছে না অতটা, হাওয়া আছে।
বিকালের রোদটা না,
হুম,
এই তো বেলা পড়ে যাবে একটু পরে।
বসে ফেলে দিয়ে আরামসে বসে থাকবো।
ভাই হবে তো চারে
দেখা যাক,
করে দিয়ে দেবে কিন্তু ওই দিয়ে।
করে তো দেবো ওখানে। চিংড়ি মাছ কিছু কুচু আছে তো, এই জন্য সমস্যা।
সব
মনে জোর থাকলে হবে না।
না হয়ে গেছে লাশ
কাকা তাহলে হয়ে গেল তো স্যারে,
একদম।
হ্যাঁ চারে হবে না, আর থেকে যাবে।
মা
মাপের চার।
পুরো মাপের এখনো রয়ে গেছে, ওই সাইডে কটা বসে রয়েছে, ওটা কাছে দেবো বুঝলে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চলো এবারে স্টার্ট দিয়ে পুরো জায়গা চলে যায়, একদিক দিয়ে ফেলতে লাগবো, তুমি বসে পাল্টাতে লাগবা, হবে না?
হ্যাঁ হ্যাঁ পাল্টা দিচ্ছি। হ্যাঁ
দাও দাও সামনে তুলে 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 না, ওগুলো বসে রাখো,
দাও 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 দাও,
ঘুরে যাও। বন্ধুরা চলে এসেছি কিন্তু জায়গায়, আর এবার জমা জমা আমাদের বসে ফেলতে হবে। আর এটা পড়ছে পুরো একদম সার বাটা, তাই তো?
অনেকদিন পর সার বাটার খাওয়া দিচ্ছি আমরা, নাকি কাকা?
মা গো মা কি হ্যাঁ সার বাটা খাবে একদম, জোয়ারে খাবে, বেশ ভালো মাছ হয়েছে। সার বাটা দেখি কি দিচ্ছে।
মা গো মা, দিও মা। জল হয়েছে নৌকোয় কাকা, জলটা ছেঁচে দি।
হ্যাঁ আচ্ছা পড়ছে দারুণ, তাই না ভাই?
হ্যাঁ কাকা, আজকে তো প্রতিবাদের গুণ, তাই সামনে এই যে কলা কাটার গুণে কাঁকড়া ধরবা তো?
ভাটায় পড়ছে তো। ও হ্যাঁ হ্যাঁ, কলাকাটা কোন এখন দেরি আছে, এই মরানি যাবে তারপরে যায় কলাকাটা করে।
ওই তো ওই সামনে যে গোন আসছে, ওই কলা কাটার গুণে কাঁকড়া ধরতে হবে চাপে কাকা।
হ্যাঁ হ্যাঁ, এই কোন যাবে তারপরে একদম।
দুর্গাপুজোর খরচা না তুলতে পারলে হবে না। এই এক মাস টানা যদি একটু ঠিকঠাক ভাবে কাজ করতে পারি, পুজোর হাত খরচা বেড়ে যাবে।
হ্যাঁ পুজো কথা বেরোয় যাবে।
নাও, ভালো ভালো রানিং ফেলো, দেখে ফেলো।
হুম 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 এবারও কিন্তু দারুণ চার
হ্যাঁ,
দারুণ চার, দারুণ মাছ।
চিংড়ি পাচ্ছে না।
চিংড়ি পাশে তো চার হয় না বন্ধু, জলটা শেষ একটু
আর একটু কাকা সামনে না গেলে বন্ধু ফেলা যাবে না, চালি আটকা।
দাঁড়াও এই তো আর দুটো চামা পড়বে
একটুখানি আগে যাক, ফেলে দিচ্ছি জল।
ভাই, এই সোজা চলে যাবা বুঝলে।
পুরো মিডিল দে, মিডিল দে বন্ধু।
পুরো মিডিল।
এখন মাছ সব সারবাটা তো মধ্যিখানে থাকবে।
क्या चलेंगे मुख के खाक।
হুম হুম রোদ্দুরটা দিছে এবার ভালো, পরন্ত বেলা রোদ্দুর তো
পড়ন্ত বেলায় কাকা সব পাখিরা চলে যাচ্ছে দেশে।
ঠিক আছে।
বন্ধু চলে আসলাম তো আমাকে জায়গায় প্রায়,
ও হ্যাঁ,
আর দুটো টেমা আছে।
আর দুটা মাছ আছে বন্ধু।
দাও ভাই দাও, আর তিনটে বসে আছে, দাও
এই তো
আর দুটো বন্ধু।
আর দুটো।
হ্যাঁ হ্যাঁ
এই
চলে গেল।
এই লাশ পাইশে মাছের চার একদম গ্রাফির গোড়ায়
দাও বাতাস মা, বাতাস মা,
কাকা আমরা এখানেই থাকি, হাওয়া টাওয়া লাগবে না নাকি?
দিস না, একটু বাড়ি থেকে যাই, এই জায়গায় অনেক দড়ি লাগবে, একটু বার
ওই পারে হাওয়াটা বেশি লাগবে।
হ্যাঁ তাও ঠিক,
জোয়ার হয়ে যাবে না। দাও ভাই একটু দাও, একটু ঠান্ডা পড়ুক
হ্যাঁ
তাহলে স্টার্ট দিয়ে দিই।
দাও।
দাও,
হ্যাঁ পাড়ে যেয়ে বসি, দাও একটু,
রেডি হও বন্ধু, তুমি
কাকা সূর্য ডুবে গেছে ওদিকে।
দাও ভাই একটু, সূর্য তো ডুবে যাবে।
হচ্ছে হাফ বেরোয় রয়েছে।
এটা হচ্ছে পড়ন্ত বেলার সার বাটানির খাওয়া,
দাও দাও,
তাহলে কি কাকা এটা রাঙির খাওয়া হলো?
হ্যাঁ
রাঙের খাওয়া হইতো।
দাও একটু, একটু টান পড়ুক, একটু দাও, জোর জোর দাও, জোর, একটু টান পড়ুক,
হ্যাঁ এই তো, হ্যাঁ নাও।
টান পড়বে এইবার,
টান পড়বে এবার।
দেখি টান কি করে পড়ে না। পড়েছে?
হ্যাঁ পড়ছে, দিয়ে দিলাম, মাগো মাদি, চলো চলো ওই কানা দাও।
বন্ধুরা চলে এসেছি একটা পাড়ে, আর এখন নোংর করে দিয়ে কিছুক্ষণ ওয়েট করবো, একটু মজা করবো, তারপরে বসে তোলা হবে। আর যাও।
রাত্রে যাবে বসে তুলতে তুলতে, বুঝলে?
হ্যাঁ
তাহলে দেখা যাচ্ছে কি একবারে সেই বসি তোলার সময়।
একদম অন্ধকার, অন্ধকারে দেখা হবে।
হ্যাঁ
শোল খোঁজ করতে ওই মাথায় তুলতে হবে, জোয়ার টান পড়ে যাবে না। দাও একটু বেশি করতে দাও, জোয়ার হবে।
জল হবে মামা, বেশি করে দিও।
হ্যাঁ ব্যাস থাক থাক। বন্ধুরা আমরা 1.5 ঘন্টা মতন অপেক্ষা করেছি, আর জোয়ার কিন্তু হয়ে গেছে, কেননা সার বাটায় ফেলা বসি। আর এবার চলে যাবো আমরা বসি ছোলের ধারে, ওই মাথায় চলে যাবো। কাকা রেডি তুমি?
এই স্টার্ট দিয়ে দিলাম।
দাও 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 দাও।
দাও
জয় মা বিশ্বকর্মা। চলো তোলো কাকা, তোলো
শোল দেখো ডুবে গেছে, জলের মারাত্মক টান, শোল ডুবে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও ভাই, আস্তে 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 আস্তে। বাবা বাবা গো মা, ধরেছি ধরেছি, শোল ধরেছি।
কাকা, মাথা জল দিয়ে দাও।
আস্তে আস্তে চালায় রাখো।
হ্যাঁ
শোল ডুবে গেছে, মানে কিরম টান বুঝতে পারছো
এতটা না আমরা বসি তুলি না কাকা।
না? বাবা রে বাবা, আইসে রে তোমরা, মানে জলের টান মারাত্মক না।
ময়লা বাঁধিছে দেখো।
বসি এখন টানতে হবে শুধু সমান। বসিনি বাবা,
কাকা মাছ আসি ডাক দেবা।
ও হ্যাঁ ডাক দেবো তো, আসুক তো আগে, নোংরা উঠতেছে না।
বড় মাছ আসছে, বড় মাছ।
প্রথম মাছ আছে
তোলো কাকা, বৌনির মাছ তোলো।
তোলো তোলো, বৌনির মাছ।
অনি চারগোদা, বিগ সাইজ।
সর্বদা
কাকা একটু চালায় রাখো। ও বাবা,
চালায় রাখছি, চালায় রাখছি, অসুবিধা নেই।
খুব বেশ। হ্যাঁ, দারুণ সাইজ
সাইজ দেখেছো? দারুণ সাইজ না একদম।
দারুণ চাই।
একদম।
নাও বৌনি, বৌনি কাকা চালায় রাখো বাবা।
তোলো তোলো, হবে হবে হবে, বৌনির মাছ ভালো মাছ
ভালো মাছ, একটু ডাইনে ডাইনে ডাইনে
একদম।
বন্ধু জানে দাও,
ডাইনে চালায় দাও, চালাও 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 চালাও, দাও দাও দাও, সামনে দাও, মাছ আছে
ও তোলো তোলো, মাছ তোলো,
তোলো তোলো।
আছে, চলে আসছে কোথায় বোঝা যায় না, মনে হচ্ছে টান তো।
কাকা খুশুনি তোমার হাতের ধারে লাগলে নিও,
দাও, চলে আসছে মাছ। চরগোদা চরগোদা,
চরগোদা না বাদিছে ভালো, তুই চালায় রাখো, চালায় রাখো কাকা।
বন্ধু চালিয়ে রাখো।
আমি ঠিক চালিয়ে রাখবো।
একই সাইজ, একই ভঙ্গি, একই মাছ,
চুরির মাছ
একই সাইজ, একই জুড়ির মাছ। তবে দাও মা, দাও দাও
দারুণ সাইজ।
হবে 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 হবে, রাখো।
দাও। চলে আসছে কাকা মাছ,
তোলো।
তোলো তোলো,
চরগোদা,
দারুণ সাইজ, দারুণ সাইজ, একই সাইজ, একই সাইজ।
বাহ, দারুণ সাইজ, দারুণ।
সব একই সাইজের মাছ।
এরা ছোটবেলার বন্ধু।
আজকে বোট চালায় তোলা লাগছে, মাছ ছাড়ানোর লোক নেই।
না, দারুণ সাইজ, দারুণ সাইজ। ধর ধর ধর, কোন সোজা যাচ্ছে যাই না, কোন দিকে যাচ্ছে, চলে যাচ্ছে।
চলে যাচ্ছিল।
আরে আমি তো বুঝতে পারছি না কোন সময় যাচ্ছে। ভাই ডানে ডানে
হ্যাঁ, ডানে দিচ্ছি, ডানে।
আসো আসো, মাছ আসো। কাকা বাদিছে বড় মাছ।
তোলো,
ওরে জলের টান খুব তো, মাছ তুলবো কি করে আমি তাই বা তুলতেছি।
আমি আস্তে আস্তে চালাচ্ছি কাকা।
মা মাগো, দাও মা দাও, সেই 2500 টাকা মাছটা দাও মা, দাও
মাগো মা, মাছটা তুলে দাও মা।
বাবা বিরাট জোরে টানে। হ্যাঁ ডানে রাখো, ডানে রাখো, ডানে ডানে ডানে
দাও মা, দাও দাও দাও, দাও, ডানে ডানে।
ডানে বন্ধু ডানে,
ডানে ডানে, মাছ এখনো দূরে আছে। হ্যাঁ একটু চালাও, বোট চালাও, বোট চালাও, এই সোজা, এই সোজা,
মাছ এখনো দূরে আছে।
বোট চালাও বন্ধু, চালাও
এই সোজা, এই সোজা।
লেট টানতেছে কি টানা দেখো।
ভাই লেট টানছি বিরাট, এই সোজা, এই সোজা, চালাও চালাও চালাও, একটু চালাও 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 চালাও।
চালাও বন্ধু, চালাও।
হ্যাঁ তুমি খুঁজুনি, হ্যাঁ রেডি দেখো, বড় মাছ আসছে, আসছে, মাছ আসছে,
চলো
আসছে, আস্তে
মা দাও, মা দাও, মা মা, আগের বার সোজা করে ফেলাইলে মা দাও, দাও মা
আস্তে
আস্তে।
দাও।
এই যে তুলেছি, দাঁড়াও, এইটা না, এইটা সেটা না, বুঝলে?
এটা সাইডে রাখো এখন।
এই চলে আসছে, চলে আসছে, চলে আসছে, চলে আসছে, চলে আসছে।
দাও মা দাও,
ওই দেখো ওদিকে টানছে মাছ,
ওদিক
দাও
এখন আসেনি।
টানছে।
মা দাও দাও।
ওরে বড় মাছ রে,
ও মা,
তোলা তোলা কাকা তোলা,
রাখো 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 রাখো।
রাখো, আগে ওইটা তোলো, বড় মাছ তোলো, বড় মাছ।
ওদিকে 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 ওদিকে, ও ভাই ভাই বাবা টানছে খুব জোর। ওদের চালাও চালাও চালাও, মাছে
চালাও
চালাও চালাও চালাও।
ওরে মাছে টাইনি যাচ্ছে।
কাকারা মাথা টেনে নিয়ে যাচ্ছে।
বিরাট বড় মাছ বাবা রে মা, ওট ওট মা, ওঠ ওঠ ওঠ, দে মা, দে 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 মা, দে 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 মা, দে মা, দে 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 দাও মা, দাও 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 দাও, ওরম করে না, দাও, চলে আসো চলে আসো চলে আসো মা, আসো আসো আসো, দাও মা, দাও দাও, আস্তে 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 আসো আসো আসো, দাও মা, তুলে দাও তুলে দাও।
বন্ধু, একটু চালাও। মা দাও, মা দাও, দাও মা দাও, লাগাও ভেলকি লাগাও, দাও মা দাও, দাও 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 মা দাও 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 দাও, হবে হবে, মা তুলে দাও, মা তুলে দাও, মা তোলো তোলো, মা তোলো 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 তোলো, দাও সাবধানে চালাও।
আসছে আসছে কিন্তু মাছ আসছে, খেলতে খেলতে আসছে, আসছে মাছ আসছে,
ও মা দাও দাও, মা দাও দাও দাও, মা কিছু যাচ্ছি না, মা মাছ দাও,
দাও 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 দাও, আসছে আসছে, চলে আসছে, বেড়ায় চলে আসছে,
তোলো তোলো,
চলো চলো
বেড়ায় যাচ্ছে, ডানে ডানে ভাই, ডানে
ডানে ডানে
ডানে ডানে ডানে তোলো, মা দাও, মা দাও।
ভাই আসছে,
উরে বাবা রে, কি ও
যাই না টানতেছে তো, দেখো দেখো কি
হ্যাঁ চলো চলো
কি ও, ওরে মুরলি, চালাও চালাও, ও দেখো বাবা হাসিছে, চালাও চালাও চালাও,
মা এই দিল,
বাবা রে বাবা, এ ছোট মুরলি জল বাচ্চা বিরাট, এরা করে ভাগ খাচ্ছে,
চলো চলো
ওরে বাবা,
মা এরকম করলে মা
ওরে যেরকম করে ভাগাচ্ছে, বাবা রে বাবা, মনে হচ্ছে বিরাট বড় মাছ।
চলো চলো।
দেখো এইটুকুনি মাছে জল যা বাঁধাচ্ছে। ও
ও
দাঁড়াও,
কি মুরলি রে?
এটা হচ্ছে জাত মুরলি।
এক মুরলি
হ্যাঁ বন্ধুরা, এইটুকুনি মাছ যা যেরকম জল বাঁধাচ্ছে, মানে প্রচুর জল, মনে হচ্ছিল যে 25 কিলো মাছ আসছে, মানে এইটুকুনি মাছ গুণের সময়। এখন মাছটা আমাদের ছেড়ে দিতে হবে, সংরক্ষিত মাছ, এমনি ছোট মাছ ছেড়ে দিচ্ছি কাকা।
দাও দাও,
এই সে উ চলে গেছে কোনে।
চলো আছে, চলো, হবে হবে, বড় মাছ হবে।
হ্যাঁ দাও দাও দাও, সামনে হবে সামনে হবে, ওই যাও চলে, টান যা মারাত্মক টান। হ্যাঁ মাছ আছে, ওইটা ছাড়ার পরে একটা আছে বড় চট করা, বাবা
চলো চলো কাকা,
ভালো সাইজ। তবে আমাদের সঙ্গে ধোকা হচ্ছে, ধোকা।
দারুণ সাইজ। হ্যাঁ দারুণ সাইজ না?
হ্যাঁ
হ্যাঁ
দাও, কোথায় যাই না, চলে যাচ্ছে। দে মা, দে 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 মা দে।
বড় দেখে
বড় দেখে দাও মা, বড় দেখে দাও।
না মাছ আছে
চলো চলো
তোলো তোলো।
চরগদা,
সর্বদা
ভালো সাইজ চরগদা,
একদম দারুণ সাইজ।
হ্যাঁ একই সাইজ।
22,000 চার করেছে। চলে আছে আবার চরগদা।
তোলো তোলো তোলো,
চলো
চালাও চালাও একটু চালা রাখো, ধরে রাখা যাচ্ছে না।
চালাও বন্ধু, চালাও একটু চালাও।
সব সাইজের চরগোদা
দারুণ সাইজ।
আছে মাছ আবার
তোলো তোলো,
চরগোদা।
একই সাইজ, একই সাইজ।
একই সাইজ একই মাছ,
বাবা বাবা,
বিরাট রাগ।
চালা চালা করে চালা চালা না আবার চরগোদা।
তোলো তোলো, টানে টানে চড়গদা।
চালাও একটু, চালা রাখো।
চালাও বন্ধু, চালাও।
ও বাবা, জলের যা টান। এই যে না চলে মাছ।
তোলো,
রে বাবা, লাভ মারে আবার।
আস্তে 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 আস্তে।
সব চরগোদা
দারুণ সাইজ।
দে, 50 কিলো বাধা দে পুজোর মুখে।
হ্যাঁ
মাছ আছে আবার। শালা এ কি
তোলো,
ও বড় চরগদা।
রে বাবা, এ তো বিগ সাইজ, পুরো বিগ সাইজ,
চলো ভালো আছে,
দারুণ সাইজ, দারুণ সাইজ
পুরো একদম পাকা সাইজ মানে।
পাকা সাইজ।
কাকা। এই উঠুক না 20-30 কিলো।
হ্যাঁ, ও সত্যি দারুণ সাইজ একদম। ওরে বড় সাইজ আবার চলে আসছে মাছ।
তোলো, 1 কিলো সাইজের, 1 কিলো,
ওরে 1 কিলো সাইজে সর্বদা রে, টেনে তোললে, ওরে টেনে তোল, ওরে টেনে তোল। সাইজ কি হো
পাকা পাকা সাইজ।
বাবা।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে
ওই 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 ওই
আস্তে আস্তে মামা।
আস্তে, তোমাকে কিচ্ছু বলবো না। পুরো মেদ মাছের মতন কালার।
মেজ মাছের মতো কালার মানে সাইজ দেখেছো?
কালি চরগদা।
হ্যাঁ, নৌকোর খোল ভরে ফেলবো আজকে।
বাপের সর্বদা খোল ভরে গেছে, খোল প্রায় ভরে গেছে।
হ্যাঁ, ও ভরে ফেলবো পুজোর বাজার।
লাভ নেই, বড় মাছ হবে, বড়।
দাও দাও দাও, টেনে দাও ভাই, টেনে দাও। মাছ আছে সর্বদা।
চলো
ওই ওই মাছ মাসি করো কি আর। না মাছ আছে
চলো চলো,
বাবা, এইটা সবচেয়ে বড়,
বাবা বাবা
চুনিলাল।
শুনি।
সবচেয়ে বড় মাছ এইটা।
হ্যাঁ, চাকন লাগবে, চাকন।
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে
চলো,
চলো, বিরাট বড় তো।
চরগোদা।
সাইজ ভালো।
সাইজের আইডে
দারুণ সাইজ।
দারুণ সাইজ।
মাছ আছে
চলো
চলো,
চারুদা,
ভালো সাইজ,
ভালো সাইজ, ভালোই উঠছে,
হ্যাঁ দারুণ সাইজ না একদম।
একদম হেভি সাইজ।
দারুণ দারুণ।
কৌশিক ভাই আস্তে আস্তে মাছ আছে।
চলো চলো চলো,
এই চরগদা,
বৌনি ভালো করেছো তুমি।
বরিশাল চেঞ্জ হয়ে গেছে, এত জলের টান, হাত পা ঠোলা কাটে গেছে বুঝলেন।
এই দেখো
শেষ
রাখো রাখো,
দারুণ সাইজ, রাখো
জিম করতে করতে আসছে।
মাছ আছে, মাছ আছে মামা।
তোলো তোলো, এই আসছে,
চরগদা
আস্তে আস্তে।
এক্ষুনি কাটা ঢুকাচ্ছে। বন্ধু চালা রাখো,
ভাই, চালা রাখো, চালা রাখো।
চালাবো, চালাচ্ছি।
এক্ষুনি কাটা মারছিল মামার। ভালো সাইজ রাখো।
দে মা, দে দে দে। মাছ আছে, মাছ আছে।
চলো চলো
তোলো তোলো দাদা,
তোলো তোলো তোলো
এই তো,
আজকে যে কতটা সমস্যার ভিতর দিয়ে বসে তুলছি সেটা আমরাই বুঝতে পারছি না।
তোলো, স্লো করে দাও বন্ধু, স্লো করে দাও
এটা
হ্যাঁ জলের যা টান। এই আস্তে
মারাত্মক টান।
বন্ধু, স্লো করো, স্লো।
ভাই, রেডি হও, মাছ আছে।
তোলো,
এই
বড় বাবা, বিগ সাইজ তো,
তুলছো,
মামা কিন্তু কাটা খাওয়ার চান্স থাকে বেশি মামা।
বিগ সাইজ পুরো।
সাইজ ভালো।
ভালো সাইজ
না ছাড়াও, আমি টানি। জলের টান একটু কমিয়েছে,
এই কত সময় পরে মেশিন গরম হয়ে গেছে এত যে মেশিন বন্ধ করে দিয়ে এখন আবার টেনে টেনে তোলা লাগছে।
আর বসি ভাঙিছে আজকে যা রে।
আজকে আজকে অন্তত 30টা বসি ভাঙিছে। আর কাকা জানে, কাকা প্রথমে মাছ ধরতেছিল তো কতগুলো মাছ ছাড়াই গেছে।
মামা।
হ্যাঁ
রানিং হচ্ছে তো, বসে তোলা, তোলো, রানিং তোলো, রানিং তোলো,
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে আছে। মাছ আসতেছে একটা, নাও।
তোলো,
তোলো তোলো মামা তোলো।
বড় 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 বড়,
বড় দেখে তোলো একটা।
এই তো
কি মাছ,
কি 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 কি
বাহ বাবা
কি
দেখা যাচ্ছে না।
বাবা, দারুণ মাছ, দারুণ
মাছ?
13।
মাছ,
ও গুড় জেলে গুড় জেলে গুড় জেলে, দারুন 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 দারুন
ও গুড়জালি একটা বেঁধে গেছে। দারুন দারুন দাদা, গুড়জালি
না ভাই, ছাড়াও
একদম।
সাদা মাছ।
ছাড়াও ছাড়াও। বাহ, দারুণ মাছ হলো, দারুণ মাছ,
ও কালারটা কি দারুন।
দারুণ মাছ,
মাছটা দেখো এখনো জ্যান্ত কাকা, দেখছো? ওই দেখো
মোটে বাঁধে না,
জ্যান্ত পুরো, ভালো, ছোটর ভিতরে ভালো।
বেঁধে গেছে।
গায়ে গথরটা ভালো আছে,
হুম
ভালো বাঁধেছিল।
খুব সুন্দর জল
এই দেখো মাছ, দেখো
সুস্বাদু মাছ,
দারুণ মাছ।
মুখটা দেখো।
বিশাল বড় মুখের।
হ্যাঁ
জ্যান্ত এখনো।
এখনো জ্যান্ত উপরে থাকছে।
তোলো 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 তোলো, আর কটা তোলো দেখি।
দাও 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 দাও, চলে আসছি, দাও দাও দাও, মাছ আসতেছে।
চলো
তোলো তোলো মামা তোলো,
আসছে বড়
গুড়জালি জানতে থাকতে থাকতে তা সব বসে তুলতে হবে তোমার আজকে।
দেখা যাক।
চল কোথা,
চল কথা। ও বাবা, বিগ সাইজ তো পুরো একদম একদম।
ভালো বড় সাইজ। তবে চরগদা আজকে পোষায় ধরেছি,
এইরকমই তো সাইজ দরকার।
অনেক সারাদিন মিলে ধরে অনেক হয়েছে, অনেক।
সকাল বিকাল ধরে ভালোই ধরলাম।
আড়তে গেলি
না ভাই দাও,
হ্যাঁ
রেজাল্ট পাই যাবো কত কিলো মাছ বেচলাম।
মানে সকাল আর বিকেলে ভালোই ধরলাম,
এই দেখো সাইজ দেখো, একটা মাছ 600 700 500।
700 সাইজ। হুম,
ওই তো ষোলো চলে আসছে,
ওই যে সোল আবার।
হ্যাঁ ধরো ধরো এটা ধরো, বাইরে রাখবো।
না না দাও মামা, গ্রাম চলে আইছে।
ও তোলো তোলো।
উঠে গেছে।
চলো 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 দাদা চলো।
হ্যাঁ না ভাই,
যা
ও
স্টার্ট দিয়ে দাও, একবার ঘাটে চলে যাই, ঘাটে যেয়ে সব মাছ তোলো বুঝলে,
হুম
আচ্ছা,
কেন রাত হয়ে গেছে অনেক।
আবার আড়ত বন্ধ করে দেবে।
হ্যাঁ মাছগুলো তো দিতে হবে না,
আরো বন্ধ করে দেবে না, মাছ কটা আমি বেচতে পারবো না।
হ্যাঁ
আরে মাছ ভালোই মাছ হয়েছে তো,
চলো।
মাছ হয়েছে ভালো।
হুম, তা কম মাছ নাকি?
ভালো মাছ হয়েছে।
দাও দাও দাও, স্টার্ট দাও, দেরি করে লাভ নেই,
দাও বন্ধু দাও, মারো, স্টার্ট মারো।
দিয়ে দেবো দিয়ে দেবো।
চালু করো জেনারেটর।
হুম, ডাক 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 ডাক।
চলো ঘাটে চলো। বন্ধুরা আমরা কিন্তু সমবায় ঘাটে চলে এসেছি, আর আড়ত থেকে একটা ট্রেন নিয়ে এসেছি। আর এখন হবে আমাদের সমস্ত মাছ তোলা,
হুম, তোলো তোলো তোলো।
না চলো।
সব তো চরগোদা বোনের পরে।
হুম, সব বড় বড় সাইজ
হুম
দাদা। এতে কিন্তু পুজো দেখার খরচা অনেক উঠে যাবে বুঝলে দা। সকাল বিকাল যা ধরলাম, হুম, পুজো ভালো মতো দেখা যাবে মনে হচ্ছে এরকম কন্টিনিউ ধরলে।
হুম হ্যাঁ সকালেও তো ধরলাম, কন্ট্রোল ধরলি পুজোর পয়সা হয়ে যাবে।
হুম, হ্যাঁ,
ঠিক আছে, কন্ট্রোল ধরবো, কষ্ট হলেও ধরতে হবে।
বছরে একটা পুজো
ঠান্ডা, জলের ঠান্ডা একটু বেশি, অতিরিক্ত জল হচ্ছে না।
কমে যাক, তারপরে মাছ ধরা কারে বলে দেখো।
হুম ওই বড় ভিতর 13 মাছটাই তো বড়, তাই না?
অনেক মাছ। হ্যাঁ
আর একটা বড় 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 করে তো ছোট উঠলো, ছাড়ি দেওয়া লাগলো।
হ্যাঁ
ওটা কিন্তু আমার সঙ্গে ফুল ধোকা হয়েছে দাদা।
হ্যাঁ, দেখো মামা আজকে কাটা মারে না যেন আবার হাতে।
না নেই আর নেই।
খারাপ কি হয়েছে, একটা হয়েছে তো ভালো
ভালো মাছ হয়েছে।
হ্যাঁ আর এই যে আছে এখনো, এই যে।
আছে। এই একটা আছে 13 মাছ, এইটাই সুন্দর মাছ ছোটোর ভিতরে।
এইটাই সুন্দর মাছ, সুন্দরী মাছ।
তো না এই মাছগুলো এখন দিয়ে আসো বুঝলে,
হুম
হুম হুম, অনেক রায়
রাত তো এখন অনেক হয়ে গেছে, অনেক রাত। সেই গেছি সেই সকালে, সারা দিন রোদ্দুর খেলাম, রোদ্দুর খাওয়ার পরে এই রাত্রির বেলা এখনো জোয়ার হচ্ছে, বুঝতে পারছো?
এখন
আজকে সমবায় কিন্তু হাটবার, কিন্তু আজকে দেখো লোক নেই কোনো,
করে দুটো খাইছি, পুরো নির্ঝুম হয়ে গেছে সমবায়, প্রচুর রাত হয়ে গেছে।
অনেক রাত হয়ে গেছে না।
আর এই সকালে তো মাছ বিক্রি করলাম, আর এ মাছও বিক্রি করে দেবো, রাখবো না কোনো কিছু খাওয়ার জন্যই, কেননা সামনেই পুজো, আমাদের দুর্গা পুজো, তাই না?
হুম, হ্যাঁ
একদম।
আর আজকে দাদারা গেছিল দুজন, দাদাদের সাথে এখন তো মাছ ধরলাম, দাদারা গেছে মাছ পাইছে কিন্তু, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, ভোলা মাছ পাইছি
ভোলা মাছ পাইছি। আর দাদারা এসছে, মানে একটা বোট নিয়েছে, আর এই বোটে কিন্তু ঘুরলো, আমাদের সাথে ছিল সারাটা দিন, খুবই মজা করেছে, তাই না?
হ্যাঁ
একদম।
আর বন্ধুদেরকেও বলবো যে তোমরা অনেকেই আসতে চাও, আর আসতে চাইলে আমাদের তো ছোট বোট, মানে নৌকা বলতে পারো,
হ্যাঁ,
হ্যাঁ,
ছোট নৌকা, এতে তো আর আমাদের ওই লোক নিয়ে পারমিশন করা নেই, কারণ আমাদের জেলে পারমিশন, হ্যাঁ
টুরিস্ট পারমিশন নেই।
নেই।
টুরিস্ট পারমিশন নেই। আমাদের সাথে আসতে গেলে ছোট একটা বোট নিতে হবে, আমাদের পাশাপাশি থাকতে হবে, একসাথেই পিকনিক করবো, সব কিছু করবো, মাছ ধরবো, আমাদের পাশাপাশি থাকতে হবে, তাই না?
হ্যাঁ, সমস্ত আনন্দটা এক জায়গায় হবে।
একদম
এক জায়গায় হবে, যেরকম আজকের ভিডিওতে যেরকম ছিল সেরকমই কিন্তু আনন্দ হবে, সব কিছু হবে, তাই না?
হ্যাঁ,
একদম।
আর ভাইবো মাছগুলো তাহলে তুমি দিয়ে আসো, বুঝলে?
হুম, ঠিক আছে।
আর ভিডিওটা বাড়ায় লাভ নেই, ভিডিওটা মানে রাত হয়ে যাচ্ছে না, বুঝো না,
হ্যাঁ, বাড়ি যেতে হবে
হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে,
খিদে পাইছে, সারাদিনে স্নান হয়নি, খাওয়া দাওয়া হয়নি, বুঝতে পারছো তো, শরীরের মানে
তো, একটু স্নান খাওয়া দাওয়া করতে হবে আবার। হ্যাঁ,
বিরাট ধকল।
এনার্জি নেই আর।
এনার্জি নেই, বসি তো ভেঙে পুরো একদম ছিঁড়ে বুড়ে গেছে, হাতে ঠোলা মোলা কাটে গেছে, এত টান, তাইলে জলের কি টান, দুজনে মিলে তুলতে হয়েছে।
আমার একটা ফাটে গেছে খোলা।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন।
চলো
টাটা।
টাটা।
টাটা।